বিয়ের সিজন সামনে, সবাই আসলে বিয়ের শপিং করতে আসবে, তো আমি সবাইকে বলবো যে ডায়মন্ড বাজার থেকেই যেন শপিংটা করে বিয়ের জন্য। সো অনেক অনেক শুভকামনা ডায়মন্ড বাজার গোল্ড অ্যান্ড ডায়মন্ডকে, কারণ হচ্ছে এক যুগ পূর্তি হতে যাচ্ছে, তাই না? এক যুগ পূর্তি হতে যাচ্ছে এবং এটা হচ্ছে তাদের ফোর্থ নাম্বার শোরুম এবং আমি প্রথম এসেছি এই শোরুমে আজকে।
জি, একযোগ।
সো আমার আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল ভাইয়া আপনাকে,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবং আমার আসলে খুব ভালো লাগছে। এটা যে ওনার মাহফুজ ভাই অসম্ভব ভালো মানুষ। সো ওনার সাথে যখন আমি কথা হয়, আমি প্রথম কথাতেই আসলে গোলা যাই, ভাইয়া খুব সুন্দর করে বলে যে আপু আমি আপনার ফ্যান, আমার আমার কাজ দেখেছে, ভালো লেগেছে। সো তারপরে আমি আসলে না বলতে পারি না যে আচ্ছা ঠিক আছে আসবো, এবং ডেফিনেটলি এসে ভালো লাগছে। অনেক বড় শোরুম এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। আর যেহেতু এখন বিয়ের সিজন সামনে, সবাই আসলে বিয়ের শপিং করতে আসবে, তো আমি সবাইকে বলবো যে ডায়মন্ড বাজার থেকেই যেন শপিংটা করে বিয়ের জন্য।
আমাদের গোল্ড ডায়মন্ড দুইটাই অপশন আছে।
কোশ্চেন? ও, আর এখানে আসলে গোল্ড ডায়মন্ড দুটোই আছে।
এক এক জায়গায় আসলে দুইটাই শপিং করে বেরোতে পারবে এখন।
সো হ্যাঁ, এক জায়গায় আসলে মানে যারাই বিয়ের জন্য শপিং করার চিন্তা করছেন, সো ডেফিনেটলি আপনারা চলে আসবেন, কারণ এখানে গোল্ড ডায়মন্ড দুটোই আছে এবং খুবই সুন্দর কালেকশন। সো আমি শিওর যে আপনাদের ভালো লাগবে। এই যে আমি আপনাকে বললাম যে ডায়মন্ড বাজারের কালেকশন খুব সুন্দর, আর এখানে বিশ্বস্ত একটা বিষয়।
বিশ্বাসতা ব্যাপার আছে।
দেখেন এখন তো মানে মানুষ যখনই কিনতে যায় একটা বিশ্বস্ত জায়গা থেকে কিনতে যায়, যেন সলিড জিনিসটা হয়, গোল্ড যেন সলিড হয়, ডায়মন্ড যেন সলিড হয়।
হ্যাঁ, লং টাইম একটা ব্র্যান্ড, লং টাইম একটা ব্র্যান্ড।
হ্যাঁ, আর একটা লং টার্ম মানে লং টাইম একটা যে ব্র্যান্ড থাকে, মানুষজন মানে ওই একটা বিশ্বাসের জায়গা থেকেই কিন্তু ওই ব্র্যান্ড থেকে শপিং করে। যেমন আমাকে যদি বলেন, আমি কিন্তু ধরেন কিনতে আসতে যে আমি আগে জানতাম না, বাট আমি এখন যেহেতু জেনেছি ডিটেলস, সো ডেফিনেটলি আমি নেক্সট টাইম শপিং করলে এখান থেকে করবো।
ভাইয়া, আপনি একটু সবাইকে বলে দেন যে আমাদের মেশিন টেস্ট দিয়ে আপনি প্রুফ করে দিতে পারবেন এনি ডায়মন্ড।
ইনশাআল্লাহ। জি, মেশিন টেস্ট দিয়ে এবং সার্টিফিকেট গুলো দাও, সার্টিফিকেট গুলো, সার্টিফিকেট গুলো দাও।
এটা মিম আপুর সামনে আমরা করতে চাই, সবাই আছে এই মুহূর্তে। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে মিম আপুর সামনে আমরা ডায়মন্ড টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি যে ডায়মন্ড বাজার hundred percent original diamond sell করছে।
এটাতে সার্টিফিকেট গুলো দাও, সার্টিফিকেট। এটা হলো একটা ডায়মন্ড, ডায়মন্ড সিলেক্টর। যেহেতু আপুকে আমি এটা দিচ্ছি, এটা খুব ভালো মানের জিএস কোয়ালিটি। এটা কোয়ালিটি ব্যাপার আছে ডায়মন্ডের ক্ষেত্রে। আমরা অ্যাকচুয়ালি অনেকজনই কোয়ালিটি জানি না, যেহেতু আমাদের বাজুসে একটা নির্ধারণ করে দিচ্ছে, আমরা সর্বনিম্ন আইজে থেকে আমরা শুরু করতে পারবো। ডায়মন্ডের কোয়ালিটি আছে, গ্রেড আছে। তো আমার কোম্পানিটা যেহেতু আমরা লং টাইম এক বছর প্রায় এক যোগ ফুর্তি উপলক্ষে আমরা লং টাইম যেহেতু ব্যবসা করে আসতেছি, আমরা জিএস কোয়ালিটি ডায়মন্ডের ডিইএফ জি মানে ভালো মানের কোয়ালিটি আমরা দিচ্ছি। তার জন্য আমরা আজকে একযোগ ফুর্তি আমরা করতে পারতেছি। এবং আমরা যদি সাময়িকের জন্য আসতাম, অবশ্যই আমরা দুই দিন ব্যবসা করে আমরা শোরুমটা গোটাই দিয়ে আমরা চলে যেতাম, চারটা শোরুম আমরা করতে পারতাম না। এবং গোল্ড ডায়মন্ড বড় পরিসরে Bashundhara city Bajaj jewellery park level seven block D shop number D six সেভেনে আমরা আছি। তো আমরা এই শোরুমটা নিয়েছি। আপুকে অ্যাকচুয়ালি আমি অল্পতে কনভেন্স করে ফেলতেছি, আমার বোন খুব ভালো, আমাকে অসংখ্য ধন্যবাদ উনি আমার এখানে আসার জন্য। অ্যাকচুয়ালি আমি কৃতজ্ঞ ওনার কাছে। আর আমাদের যেহেতু একটা ছোট্ট একটা দুর্ঘটনা হয়ে গেছে, অ্যাকচুয়ালি এটা মিডিয়ার কোনো বাই হতে পারে, তার জন্য আমরা অ্যাকচুয়ালি সরি। আমি আমার যে কোম্পানির ওনার থেকে আমি বলতেছি, আমি ওনার একজন, বলতে আমাদের একটা ছোট্ট একটা দুর্ঘটনা হয়ে গেছে, তার জন্য আমরা দুঃখিত যে একটা তাৎক্ষণিক একটা ঝামেলা হয়েছে। এটা আমাদের শোরুমের পক্ষ থেকে ঝামেলাটা হয় নাই, বা আমাদের ইলেকট্রিক সিটি বা বসুন্ধরার পক্ষ থেকে বা বসুন্ধরা ইলেকট্রিক সিটি থেকে আমাদের এই প্রবলেমটা হয় না। এটা হয়েছে যারা মিডিয়া বাইরে আসছেন বোধহয় কোনো ব্যাটারি বা কোনো একটু প্রবলেমের জন্য এই।
আচ্ছা, আমি একটু বলে দেই, আমি একটু বলে দেই, না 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 আমি বলে দেই ভাইয়া, আমি ভাইয়া
আচ্ছা সরি সরি, আমি আমি এটা ঠিক করতেছি, এটা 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 আমি আমি হাইট রাখতেছি,
না না, আমি বলি জাস্ট নর্মালি ভাইয়া, প্রবলেম যে কোনো কিছু থেকেই হতে পারে, বাট আমাদের কথা আজকে যেহেতু শুভ দিন, একটা শুভ জিনিস শুরু করছি, তো শুভ ভাব মানে ভালো মতোই যেন আমরা শুরু করি।
সরি, হ্যাঁ হতে পারে,
সো ওইটার জন্য আপনাদের সাপোর্ট দরকার, আপনারা এসছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
শুরু করতে পারে। এগুলো আমাদের অ্যাকচুয়ালি সব কিছু অথেন্টিক সার্টিফিকেট করা আছে এবং আমাদের ব্র্যান্ডিং সহকার থাকে। এগুলো প্রতিটা জিনিস আমাদের নোসপিন থেকে একদম উপর পর্যন্ত সবগুলো আমরা অথেন্টিক ডায়মন্ড সার্টিফিকেট এবং গ্রেড কোয়ালিটি সহকার আমরা সার্টিফিকেট দিয়ে পণ্য বিক্রি করে থাকি। আর এটা হলো আমাদের একটা সাময়িক একটা মানুষকে বোঝানোর জন্য ডায়মন্ড কিনা বা ম্যাসোনাইট কিনা। এটা হলো যেমন আমি একটা জিনিস আমরা এখানে রেড সিগন্যাল বাজবে, এটা গ্লাসে আমি যখন ধরবো এটা কিছু বাজবে না, এটা তো গ্লাস, এটা কিছু বাজবে না। যখন আমি এটা ধরবো এটা হচ্ছে একদম ন্যাচারাল ডায়মন্ড আছে, এটা রেড সিগন্যালটা অলরেডি চলে আসছে, সাউন্ডটা এবং রেড সিগন্যালটা চলে আসছে।
সাউন্ডটা আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন,
আমি আপুর আপুর যেহেতু এটা এটা এটাও দেখা যাচ্ছে ডায়মন্ডের মতো, আমি এটাও দেখা দিচ্ছি যেহেতু আপুর এখানে এটা বাজবে না, এটা তো অত ডায়মন্ড না, এটা আমাদের সৌন্দর্যের জন্য একটা কিছু প্রমাণ।
প্রমাণ।
আমি এটা এটা ডায়মন্ড থেকেও চিকচিক বেশি করতেছে, খুব সুন্দর কিন্তু।
কাচের মধ্যেও বাজবে না।
হ্যাঁ এটা কিন্তু এটা দিচ্ছি, এটা কিছু আসতেছে না, তো ওটা রাখতে হবে। আপনারা ডায়মন্ড বাজারে আসবেন, আমার শুভাকাঙ্ক্ষিত যারা আছে, আমাদের ক্লায়েন্টরা যারা আছে, অবশ্যই ডায়মন্ড বাজার আসবেন, বিদ্যার্থী এখন আসছেন, ভবিষ্যতে আবার আসবেন।